আমার মাননীয় প্রধানমন্ত্রীর জন্য খারাপ লাগে, খারাপ লাগে এই কারণে যে আমি এদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
জামাত এবং অন্যান্য বিরোধী দলের উচিত দোয়া করা যাতে শেখ হাসিনা সরকার আবারও ক্ষমতায় আসে। যদি শেখ
আমার শেখ হাসিনার জন্য খারাপ লাগে, শেখ হাসিনার জন্য কান্না আসে, তাই আমি এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার স্লোগানে আওয়াজ তুলেছি। এবার শেখ হাসিনার পক্ষ নেওয়ার কারণ জানালেন বিএনপির ব্যারিস্টার রুমিন ফারহানা। এক মাস যেতে না যেতেই শেখ হাসিনাকে ফেরাতে উঠে পড়ে লেগেছে রাজনৈতিক দলের বড় বড় নেতারা। আওয়ামী লীগের সাথে এখন বিএনপির নেতারাও শেখ হাসিনাকে দেশে ফেরাতে আন্দোলন করছে। কয়েকদিন আগে ব্যারিস্টার রুমিন ফারহানা এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার স্লোগানে আন্দোলন করেছে। এবার আন্দোলনে যোগ দেওয়া নিয়ে মুখ খুলেছে বিএনপির এই নেত্রী। এক টকশোতে তিনি বলেন, বর্তমানে দেশের অবস্থা খুব বাজে, দেশে কেউ এখন আর নিরাপদ না, আমি নিজেও না। শেখ হাসিনাকে যত যাই বলি না কেন ওনার জন্য আমার খারাপ লাগে, ওনার জন্য আমার কান্না আসে। শেখ হাসিনা থাকতে সাধারণ মানুষরা আনন্দে ছিল, আর এখন কিছু বললেই মামলা, গণপিটুনির ঘটনা ঘটে। দেশের বর্তমান অবস্থা দেখে আমারও মনে হয় শেখ হাসিনার হাতেই এই দেশ নিরাপদ। তাই তো আমি এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার স্লোগানে আন্দোলন করেছি। আমি চাই শেখ হাসিনা ফিরে আসুক, দেশে শান্তি ফিরে আসুক।